রাঙামাটিতে সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহের ওরস শরীফ সম্পন্ন। রাঙামাটিতে আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ এর বত্রিশতম সালানা ওরস শরীফ সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত ওরস শরীফের আয়োজন করে রাঙামাটি জেলা গাউসিয়া কমিটি। শহরের রিজার্ভ মুখ খানকা শরীফে অনুষ্ঠিত ওরস শরীফে প্রধান অতিথি ছিলেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের মহাপরিচালক, বিশিষ্ট লেখক ও গবেষক আল্লামা এম এ মান্নান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক সাধক আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই ইসলামের প্রচার প্রসারে যে অবদান রেখেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি ছিলেন একজন মহান সমাজ সংস্কারক। ইসলামিক কৃষ্টি সংস্কৃতির বিকাশেও তিনি গুরুত্বপূর্ণ এবং যুগ উপযোগী অবদান রাখেন। তার জীবনী আলোচনার মাধ্যমে প্রজন্মের কাছে তা ছড়িয়ে দিতে হবে। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন রিজার্ভ বাজার জামে মসজিদের খতিব মাওলানা আবু নৌশাদ নঈমি ও কেন্দ্রীয় দাওয়াতে খায়েরের প্রশিক্ষক মাওলানা ইমরান আল কাদেরী। স্বাগত বক্তব্য রাখেন রাঙামাটি জেলা গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দ। জেলা গাউসিয়া কমিটির সহসভাপতি হাজী মোহাম্মদ জানে আলম সওদাগরের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সম্পাদক আলহাজ মাওলানা মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরীর পরিচালনায় সহ সভাপতি আব্দুল হালিম ভোলা, সাবেক সাধারণ সম্পাদক আবু জাফর সওদাগর, রাঙামাটি ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন নুরি, রাঙামাটি জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গফফার মুন্না, জেলা গাউসিয়া কমিটির সহ সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আব্দুল করিম খান, অর্থ সম্পাদক হাজী মোহাম্মদ নাসির উদ্দিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক ইয়াসিন রানা সোহেল সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক উপাধ্যক্ষ মোহাম্মদ মনসুর আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে হেফজ সম্পন্ন করা হাফেজদের দস্তারবন্দি করা হয়। দিনব্যাপী খতমে কোরআন, খতমে মুজমুয়ায়ে সালাওয়াত রসুল, খতমে গাউসিয়া শরীফ পাঠ করা হয়। পরে মিলাদ, কিয়াম ও মোনাজাত অনুষ্ঠিত হয়। Desk report, C H T T V.